আফদালুস সালাওয়াতি ইনদাল্লাহি সালাতুস সুবহি ইয়াউমাল জুমআতি ফি জামাআহ। আল্লাহর কাছে যত সালাত পৃথিবীতে আছে, পাঁচ ওয়াক্ত যত সালাত আছে, এসব নামাজের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ হলো জুমার দিনের ফজরের নামাজ জামাতের সাথে। জুমার দিনে যদি কেউ জামাতের সাথে ফজরের নামাজ আদায় করে, তবে এটা হবে আল্লাহর দৃষ্টিতে সবচাইতে সেরা নামাজ। আপনি সারা সপ্তাহে যত নামাজ পড়েন, এর ভিতরে জুমার দিনে ফজরের নামাজ যদি জামাতের সাথে পড়তে পারেন, তাহলে বুঝতে হবে আখিরাতের জন্য আপনার সবচেয়ে বড় অ্যাচিভ এবং অর্জন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমরা অনেকেই জুমার দিন বন্ধের দিন হওয়ার কারণে বৃহস্পতিবার রাতে এত দেরিতে শুই, টেলিভিশনের সামনে আড্ডায়, পারিবারিক বা অন্যান্য আড্ডায়, কেনাকাটা ইত্যাদিতে আমরা এত ব্যস্ত হয়ে পড়ি যে বৃহস্পতিবার রাতে সবচাইতে দেরিতে শুই, কারণ শুক্রবার বন্ধ, বাচ্চাদের স্কুল নাই, নিজেদের অফিস আদালত নাই, অতএব এদিন বারোটা একটায় শুই। যার ফলশ্রুতিতে দেখা যায় জুমার দিন ফজরের সময় মুসল্লি অন্য দিনের তুলনায় অনেক কম থাকে, অথচ এই দিনটাতে মর্যাদা সবচাইতে বেশি। কারণ এই দিনের মর্যাদার কথা আমরা না জানলে কি হবে, ইবলিস ঠিকই জানে। এজন্য সে এই দিনে যাতে আমরা মসজিদে উপস্থিত হয়ে সপ্তাহের সবচাইতে সেরা পুরস্কারটা নিতে না পারি, সেই জন্য সে বৃহস্পতিবার রাতে আমাদেরকে বলে, আরে অন্যদিন তো দশটা এগারোটায় শুয়ে পড়ো, কালকে তো বাচ্চাদের স্কুল নাই, তোমার অফিস নাই, সকালে ঘুমাইতে পারবা, অতএব রাতে একটু আরো কাজ করো, সময় কাটাও, সময় নষ্ট করো। মোহতারাম হাজিরিন, সেজন্য জুমার দিনের এই বৈশিষ্ট্যটি আমাদের মাথায় থাকা উচিত যে জুমার দিনের ফজরের নামাজ যেন জামাতের সাথে অবশ্যই পড়া হয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন ফজরের নামাজের প্রথম রাকাতে যখন ইমামতি করতেন, তিনি প্রথম রাকাতে সূরা সিজদা তেলাওয়াত করতেন, বড় একটা দীর্ঘ একটি সূরা। এই সূরা তিনি প্রথম রাকাতে তেলাওয়াত করতেন। আর দ্বিতীয় রাকাতে তিনি তেলাওয়াত করতেন সূরা দাহার, সেটাও মোটামুটি বড় একটি সূরা। এই দোনো সূরা যদি ইমাম সাহেবরা প্রথম এবং দ্বিতীয় রাকাতে পড়ে, তাহলে ইমাম সাহেবের চাকরি পরের দিন থাকবে কিনা আমাদের দেশে, এটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। কারণ এই দুই সূরা সালাতের ভেতরে ফজর নামাজ যদি ইমাম সাহেব সঠিকভাবে পড়ে, তারাবির মতো তুফান মেল মার্কা না পড়ে, তাহলে কমের পক্ষে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে বা আরো বেশি সময় লাগবে। আপনারা যারা মক্কা মদিনায় গিয়েছেন, আল্লাহ যাওয়ার তৌফিক দিয়েছেন, আপনারা খেয়াল করে থাকবেন জুমার দিনে ফজর নামাজে মক্কা মদিনায় প্রায় প্রতি জুমাতেই এই দুই সূরা তারা তেলাওয়াত করেন ইমাম সাহেবরা, এবং দীর্ঘ সময় নিয়ে পড়েন। তাহলে জুমার দিনটি আল্লাহর কাছে মর্যাদাপূর্ণ হওয়ার কারণে, এই দিনের ফজর নামাজের বিশেষ বৈশিষ্ট্য থাকার কারণে এই দিনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সবচেয়ে দীর্ঘ কেরাত বিশিষ্ট নামাজ আদায় করতেন। আমাদের মা বোনদের জন্য বলতে হয়, তারা হয়তো মন খারাপ করবেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নামাজ জুমার দিনের ফজরের নামাজ, তাহলে আমরা তো জামাত জামাতের সাথে সেটাও আমরা তো জামাতের সাথে সালাত আদায় করতে পারছি না। তাদের জন্য বলবো, যত ফজিলত পুরুষরা মসজিদে এসে জামাতের সাথে নামাজ পড়ে পান, আপনার মনের ভিতরে যদি এই আবেদন থাকে আল্লাহর কাছে, আল্লাহ পুরুষ হলে আমি এই একটি সওয়াবও ছাড়তাম না, তো আল্লাহ তাআলা আপনাকে ঘরে বসে সেই সওয়াব দিবেন ইনশাআল্লাহ। কারণ ভালো কাজের আকাঙ্ক্ষা এবং তামান্না যখন মানুষ করে আর তার সে সামর্থ্য না থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সেই সওয়াব দান করেন। বিভিন্ন হাদিস থেকে এটা প্রমাণিত হয়। আর তাছাড়া নবী আলাইহিস সালাম বলেছেন মেয়েদের সম্পর্কে যে তোমাদের বাসায় নামাজ পড়া মসজিদে নামাজ পড়ার চাইতে উত্তম। তাহলে আপনি যখন বাসায় নামাজ পড়বেন তখন পুরুষ এখানে নামাজ পড়ে যে সওয়াব পাবেন তার চাইতে বেশি সওয়াব আপনি ওখানে বসে ইনশাআল্লাহ পাবেন।